আগামীকাল থেকে পূর্ণ লকডাউন, বাস বন্ধ। এটা ধর্মতলা সরকারি বাস স্ট্যান্ডের চিত্র। মানুষ কিভাবে বাড়ি ফিরছে কল্পনার বাইরে, এবং এর পেছনেই বাস স্ট্যান্ড। আমি নামতে পারছি না, যেহেতু আমি এক জায়গায় যাচ্ছি, বাসে উঠেছি, আর নামতে পারবো না। আপনারা দেখছেন আমি যেই বাসে আছি কিভাবে মানুষ ধরে বসে আছে বাসের মুখ পর্যন্ত, মানুষের মুখ পর্যন্ত মানুষ কিভাবে ধরে বসে আছে, আর উঠতে পারবে না। এর ভিতরের চিত্র দেখলেও বুঝতে পারবেন কিভাবে চিত্র আছে, একদম বোঝাই মানুষের বাড়ি ফিরতে যাওয়ার কি করুণ অবস্থা, একদম বোঝাই মানুষ কিভাবে বাড়ি ফিরবে। কাল থেকে সব বাস বন্ধ। এবং এটা মেদিনীপুরের একটা বাসে আছি, এই বাসের ভিতরেও দেখছেন কিভাবে আপনাদের ভিড়, এবং গেটের সামনেও দেখুন, গেটের সামনেও মানুষ বাস আর কুড়ি মিনিট এখনো ছাড়তে বাকি আছে, কিন্তু বাসে যেভাবে মানুষ উঠে বসে আছে আগে থেকে, এবং সামনেও বসে আছে, এবং টিকিট কেটেও ওনারা সিট পায় না, এমন অবস্থা মানুষের চাপাচাপিতে। এবং দেখুন, আর আগেও একটা বাস দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ, একদম আগেও সেরকম কিভাবে মানুষ ঝুলছে বাসে, মানুষ বাসে কিভাবে ঝুলছে। পেছনে আমার বাসের যে ধর্মতলা সরকারি বাসের যে টিকিট কাউন্টার আছে, সেই কাউন্টার আপনারা দেখলে এ করতে পারবেন কিভাবে কাউন্টারে লোক এবং পা বাড়ানোর জায়গা নেই, সেটা আপনি আপনাদের পরে দেখবেন আপনারা। যেহেতু আমি এখন নামতে পারছি না, আমিও এক জায়গায় যাওয়ার আছে, নামলে আর বাসে উঠতে পারবো না, আমি সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। দেখবেন পরবর্তীতে আমাদের ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, অফিসিয়ালিভাবে সেই ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো। এবং মানুষের কিভাবে রয়েছে মানুষ, পেছন দিকেও মানুষের হাহাকার রয়েছে, চলছে চলছে এভাবে একদম মানুষের হাহাকার চলছে। আগেরও বাস, অপতুল বাস সংখ্যায়। কাল কাল থেকে সরকারি বাসও বন্ধ, সরকারি বাসে চলবে না কাল থেকে। কাল থেকে একটা বাস দেখছেন সরে যাচ্ছে, তাতেও মানুষ কীভাবে ঝুলে ঝুলে যাচ্ছে। যে মানুষের এই কাল থেকে লকডাউন, সম্পূর্ণ বাস বন্ধে কি অবস্থা মানুষের বাড়ি ফিরতে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটারে। এবং ভিতরেও এই বাসের কিরকম চিত্র আছে দেখুন, কোনো জায়গা নেই মানুষের।
তুমি আর ফটো ফটো তুলিনি ভাই, এদিকে লোক মরে যাবার কাজ হচ্ছে।
কতক্ষণ দিয়ে আছেন লাইনে বাস ধরার জন্য? কতক্ষণ দিয়ে লাইন দিয়েছেন বলুন? হ্যাঁ, কতক্ষণ টিকিট কাটতে লাইন দিয়েছিলেন?
টিকিট কাটতে আধ ঘন্টা আগে।
তবে সরকারের হিসাবে বাসে করোনা ছড়াবে না, ট্রেন চললেই করোনা হয়তো ছড়াবে, সেই জন্য এই বাসে এভাবে মানুষ ঝুলে ঝালে যাচ্ছে।
একটুখানি উঠুন, লেডিসটা একটু উঠে দেবে ভাই।
এভাবে গাড়ির সিট ধরেও দাঁড়িয়ে আছে মানুষ।
আপাতল বাস, বাস আমাদের ছড়ার পথে। কি অবস্থা মানুষের করুণ বাড়ি যাওয়ার জন্য। খুব কম সংখ্যায় বাস, কাল থেকে বন্ধ, সব লকডাউন হয়ে যাচ্ছে। এই অবস্থা চলছে মানুষের, খুবই করুণ অবস্থা মানুষের, খুবই করুণ অবস্থা। মানুষ এদিক ওদিক দৌড়াচ্ছে এবং একটা ছাদে দেখুন, হয়তো আলতো দেখতে পাচ্ছেন মানুষ বাসের ছাদে যাচ্ছে। ওই একটা বাসে আপনাকে দেখাচ্ছি, দেখুন মিডিলে, এটা মিডিলে আছে মানুষ গাড়ির ছাদে, দেখুন ওই দেখুন মানুষ গাড়ির ছাদে আছে, ছাদে আছে মানুষ। শহীদ মিনারের দিকটা তাকিয়ে দেখুন, ছাদে অনেকগুলো বাসে আমি দেখেছি মানুষ ছাদে যাচ্ছে, এটাও মানুষ ছাদে যাচ্ছে। ওই দেখুন মানুষ গাড়ির ছাদে আছে। এমন পরিস্থিতি, দেখুন ছাদে আছে মানুষ। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন মানুষ ছাদে রয়েছে, বাসের ছাদে যাচ্ছে মানুষ। বাড়ি ফিরতেই হবে, পনেরো দিন সম্পূর্ণ লকডাউন, মানুষ বাসের ছাদে রয়েছে। ধর্মতলা দিয়ে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, মানুষ বাড়ি বাসের ছাদে যাচ্ছে। অনেকগুলো বাসে এরকম আমি দেখেছি যেখানে ছাদে করে মানুষ যাচ্ছে, ছাদে রয়েছে মানুষ। এদিকে আর একটা বাস নতুন এসেছে দক্ষিণবঙ্গে, সেখানে মানুষ ওঠার জন্যে এক
দাদা, যদি আপনি রাগ আপনি যদি রাগ না করেন, একটুখানি লেডিসটা এখানে আসেন, আপনি একটু ইনি কেন পড়ে যাবে দাদা, রানিংয়ে পড়ে যাবে, বুঝলেন দাদা?
আপ্রাণ চেষ্টা করছে। এখন মানুষ আপ্রাণ চেষ্টা করছে।
এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে, একটুখানি লেডিসটাকে আপনার আগে করে দিন দাদা, এটা আমি রিকোয়েস্ট আপনাকে করছি।
এখানেও আমাদের বাসের সামনেও আগে থেকে কিভাবে মানুষ রয়েছে দেখুন,
Thank you দাদা।
উঠতে পারছে না, আর কোনো জায়গা নেই মানুষের।
আপনি সামনে মুখ করে দাঁড়ান, হ্যাঁ ওইভাবে সামনে মুখ করে দাঁড়ান। ব্যাগটাকে দাও, এই ব্যাগটা, এই ব্যাগটা দাদা একটু ব্যাগটা একবার দাদা, লেডিসটার ব্যাগ
ব্যাগ রাখা দিন, এখানে দিয়ে দিন, ব্যাগটা দিয়ে দিন।
ঠিক আছে দাও, একটু দাও। আপনি এখানে ওইদিকে ঘুরে দাঁড়ান, ব্যাগটা আমাকে দাও, দাও আমাকে দাও।
দেখুন কি অবস্থা মানুষের, হাহাকার চলছে।
সামনে দিকে ঘুরো, সামনে দিকে ঘুরো, সামনে দিকে মুখ করো, ওইদিকে মুখ করে ধরো না, ওইদিকে মুখ করে ধরো, ওইদিকে মুখ করো।
এবার উঠুন একটু, উঠুন। দেখ আপনারা দেখবেন আরো পরবর্তী আপনাদেরকে দেখাবো পজিশন হলে, আরো বিভিন্ন জায়গার চিত্র তুলে ধরবো যেভাবে দেখতে পাবো।
আরে বাবা, তুমি ওইদিকে মুখ করো না, আমি আমার দিকে তাকাও, নামো নামো, এটা ছাড়ো, এটা ছাড়ো, এবার এরকম করে বলতো, হ্যাঁ দেখো হয়েছে।
আমাদের পাশে থাকুন, আমাদেরকে আমাদের পাশে থাকুন। এখানে টিকিট কাটা নিয়ে ঝামেলা হচ্ছে, মানুষ অনেকক্ষণ টিকিট কেটেছে কিন্তু সিটে গাড়িতে উঠতে পারছে না,
আর সবাই একটু যাবার চেষ্টা করবে তো, টিকিট কাটাই আমি যেতে পারবো না, আমরা উঠে বসে আছে।
দেখুন সিট পেয়েও মানুষ উঠতে পারছে না। এই চলছে সমস্যা।